শুধু দুইটা সেটিংস আপনার ফোনে করে রাখুন, তাহলে আপনার ফোনের ইন্টারনেটের স্পিড আগে চাইতে 3 থেকে 4 গুণ বেড়ে যাবে। ইন্টারনেট আর স্লো কাজ করবে না বা কোনো কিছু ডাউনলোড করতেও সময় লাগবে না। ভিডিওটি যেহেতু অনেক ইম্পর্টেন্ট, টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার ফোনের সেটিংস ওপেন করবেন, তারপর এখান থেকে আপনার নেটওয়ার্ক মানে আপনার ফোনের যে নেটওয়ার্কটা এটা আপনাকে রিসেট করতে হবে। এর জন্য খুঁজে বের করবেন সেটিংসের মধ্যে থেকে রিসেট নেটওয়ার্ক বা নেটওয়ার্ক নামের কোনো অপশান আছে কিনা। যদি খুঁজে না পান, প্রত্যেকটা ফোনে কিন্তু আছে, খুঁজে না পেলে এখানে সার্চ বারে এসে সার্চ করবেন যে রিসেট লিখে অথবা নেটওয়ার্ক লিখে। তো দেখতে পাচ্ছেন রিসেট লেখার সাথে সাথে অনেকগুলো অপশান চলে আসছে। তো এখান থেকে রিসেট যে দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটা কিন্তু রিসেট অপশন রয়েছে, একটা ইরেজ ডাটা ফ্যাক্টরি রিসেট, এটা ক্লিক করলে কিন্তু সব কিছু রিমুভ হবে, এটা কখনো ক্লিক করা যাবে না। যে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন reset wifi mobile and Bluetooth, আপনি জাস্ট এটা ওপেন করবেন। এটা ওপেন করার পরে যে প্রথম যে অপশনটা এটা আপনি ওপেন করার পরে এটা রিসেট করে নেবেন, তাহলে যেটা হবে আপনার ওয়াইফাই মোবাইল ডাটা ব্লুটুথ এগুলো রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে যাওয়ার পরে কিন্তু এগুলো সব কিছু ডিসকানেক্টেড হয়ে যাবে, মানে আপনার যদি ওয়াইফাই কানেক্ট করা থাকে আবার আপনাকে রিকানেক্ট করতে হবে, মানে ডিসকানেক্ট হয়ে যাওয়ার পরে, ঠিক আছে। সেটা আপনি অবশ্যই করে নেবেন। তারপরে এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনাকে আরেকটা কাজ করতে হবে, আপনার ফোন থেকে খুঁজে বের করবেন যে নেটওয়ার্ক বা হচ্ছে সিম নেটওয়ার্কের কোনো অপশান আছে কিনা বা মোবাইল নেটওয়ার্ক। প্রত্যেকটা ফোনে কিন্তু থাকবে মোবাইল নেটওয়ার্ক অপশন, ঠিক আছে। আপনি জাস্ট খুঁজে বের করবেন, এটা পাবেন আপনার সিম কার্ডের যে অপশনটা রয়েছে ওই অপশানের মধ্যে। আমি জাস্ট দুই নাম্বার যে অপশান এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা কোন সিম থেকে আপনি ব্যবহার করেন, মানে আপনার ইন্টারনেটটা হচ্ছে গ্রামীণ নাকি এয়ারটেল নাকি অন্য সিম, আপনি জাস্ট এটা আপনি ক্লিক করবেন যেটাতে আপনি ইউজ করেন, ঠিক আছে। ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে একবারে লাস্টের দিকে অ্যাক্সেস পয়েন্ট নেম, এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেমে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যতগুলো এপিএন সিলেক্ট করা রয়েছে এগুলো আপনাকে রিসেট করতে হবে। যে উপরের দিকে 3 ডটে যদি ক্লিক করা হয় এখান থেকে রিসেট টু ডিফল্ট লেখা আছে, এখানে আপনি রিসেট করে নেবেন। অথবা আপনি ইন্ডিভিজুয়াল যদি ক্লিক করেন এখান থেকে অ্যাক্সেস পয়েন্টের উপরে 3 ডটে যদি ক্লিক করেন দেখেন ডিলিট এপিএন লেখা আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, তারপরে এটা আপনি ডিলিট করে দেবেন, দেখেন ডিলিট হয়ে গেছে। এখন এগুলো ডিলিট করার পরে যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করে নতুন করে আপনাকে একটা এপিএন সিলেক্ট করতে হবে। তো এখান থেকে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেমের যে নেম লেখা আছে প্রথমে, এটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ছোটো হাতের অক্ষর জাস্ট প্রথম অক্ষর আপনি দিবেন, আই দিবেন, তারপরে ওকেতে আপনি ক্লিক করবেন। তারপরে এপিএন লেখা আছে 2 নম্বর যে অপশনটা, এখানে আপনি ক্লিক করবেন, তারপরে এখানে আপনি ছোটো হাতের অক্ষর আই দিবেন, তারপরে এখানে ওকেতে ক্লিক করবেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দেখেন আপনি যখন ডিলিট এপিএনে ক্লিক করে ডিলিট করবেন আপনার ফোনের ইন্টারনেট কিন্তু ডিলিট হয়ে যাবে, মানে আপনার ফোনের ডাটা কিন্তু আর পাবে না, আবার এখানে কানেক্ট করার পর পাবে, ঠিক আছে। তো যাই হোক এখান থেকে I I দিয়ে দেবেন দুইটা, মানে নামের জায়গায় এবং এপিএনের জায়গায় দুইটা ছোটো হাতের অক্ষর আই দেওয়ার পরে 3 ডট আবার ক্লিক করবেন, তারপরে সেভ লেখা আছে, আপনি সেভে ক্লিক করবেন, দেখেন সেভে ক্লিক হয়ে গেছে। এখন তারপরে এখান থেকে আপনার আই যে অপশানটা রয়েছে যে এখান থেকে, ঠিক আছে, এটা জাস্ট আপনি এখান থেকে নেটওয়ার্ক মোডটা আপনি সিলেক্ট করে দেবেন, যে 3 নাম্বার যেটা রয়েছে, কারো ফোনে প্রথমে থাকতে পারে, কারো ফোনে দ্বিতীয় অপশানে থাকতে পারে, যেখানে থাকুক না কেন আই অপশানটা সিলেক্ট করে দেবেন। তাহলে যেটা হবে আপনার ফোনের ইন্টারনেট কিন্তু এখন থেকে প্রায় 2 থেকে 3 গুণ কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। এটা প্রুভেন কিন্তু, এটা কেউ না জেনে অযথা কেউ কিন্তু বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে। আর আরেকটা সেটিংস রয়েছে, এটা করবেন, তারপরে যদি নেটওয়ার্ক না পাই এখান থেকে উপরের দিক থেকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে যে এরোপ্লেন যে মোডটা রয়েছে অ্যারোপ্লেন মোডটা জাস্ট আপনি এটা একবার অন করে অফ করে দেবেন। দেখেন এটা অন করলাম, এই যে এখান থেকে মানে যে উড়োজাহাজের মতো যে আইকনটা, এটা অন করে আপনি এটা আবার অফ করে দেবেন, তাহলে আপনার নেটওয়ার্কটা আবার হচ্ছে রিজেনারেট হবে, ঠিক আছে? এখান থেকে নেটওয়ার্কটা পাবেন। সেই 3 থেকে 4টা সেটিং যদি আপনি করে রাখেন, I hope, আমি আশা করি আপনার ফোনের ইন্টারনেট স্পিড আগে যেতে অনেক গুণ কিন্তু বেড়ে যাবে। ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, সেই জন্য আপনার টাইম শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। ধন্যবাদ।